আমাদের এই গন্ধরাজ গাছটা কিন্তু আজকে রিপোর্টিং করবে মা। এই টবটায় গাছটা এমনভাবে ছড়িয়েছে, গাছে খাবার দিতে না খুবই অসুবিধা হচ্ছিল, যার জন্য এটাকে একটা ছড়ানো ডিব্বায় দিতে হবে। দেখো এত সুন্দরভাবে ড্রেন করা হয়েছে, তোমরা বুঝতেই পারছো।
প্রথমত
প্রথমত আমরা গাছটাকে রিপোর্টিং করছি, যার জন্য কিন্তু গাছটার মাটিটাকে কেটে নিতে হবে হাফ করে। যেমনভাবে কাটলাম ঠিক তেমনভাবেই তোমরা কেটে নেবে যদি রিপোর্টিং করো।
এবার
এবার কন্টেনারের ড্রেনগুলো করতে হবে। মা দিয়ে দিয়েছে নেট, নুড়ি, পাথর, যা যা দেওয়ার দরকার তোমরা দিয়ে দেবে। আমাদের যেহেতু নেট আছে আমরা কিন্তু নেট দিয়েই করলাম। তারপর কিন্তু কোকোপিট দিল। এবার দেবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যার জন্য দেওয়া হয়, এটা কিন্তু অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করবে। এই গামলায় আছে কিন্তু মিক্সড খাবার, মানে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, সেইগুলোই দিয়ে দিল। এবার নর্মাল মাটি, যেই মাটিটা রেডি করা ছিল ডিমের খোসা, তারপরে পেঁয়াজের খোসা দিয়ে, সেই মাটিটা দিয়েই বসাবে। আগে গাছটা দিয়ে দিল, এরপর চারিধার দিয়ে মাটিগুলো দিয়ে দেওয়া হলো। ব্যাস, আমাদের রিপোর্টিং কিন্তু কমপ্লিট। এবার ছাওয়া জায়গায় কিন্তু এটা রাখ।